চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের সোজা ভাঙা রথে গিয়ে চলার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের মোমবাতি হাতে নীরব থাকার দায়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়, সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়।
ও deshta tomar baper না করছো ছলা কলা, কিছু বললেই ধরছো তে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ কর রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ দেশ দেশাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে রে কাম, ও বাছারা, ভয় দেখিয়ে হবে না রে কাম।
Hello friends, welcome back to our channel Mister and Missus Das Vlogs. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো।
তো বন্ধুরা, প্রথমেই ক্ষমা চেয়ে নিই, আজকে টানা সাত দিন হয়ে গেল আমরা কোনো রকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তার কারণ হচ্ছে পারিবারিক কিছু ঝামেলা ছিল, কাজের ঝামেলা, আর দুজনকেই এডিটিংয়ে হেল্প করতে হয়, তো তাই জন্য সবসময় সময় হয়ে ওঠে না। প্লাস তোমরা তো জানোই আরজি করের যে ঘটনা নিয়ে সারা দেশ এখন তোলপাড়, তো আমাদের প্রত্যেকেরই নজর এখন সংবাদ মাধ্যমের দিকে। তো সেই কারণে কোনো রকম ব্লগ শেয়ার করার মতো মানসিকতায়ও হয়ে ওঠেনি এতদিন ধরে। তো আজকে আর কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমরা সাধারণ নাগরিক হিসাবে তোমাদের সামনে এসেছি। যেহেতু আরজি করের ঘটনাটা এতটাই মর্মান্তিক যে সাধারণ নাগরিক হিসাবে আমরা চুপ থাকতে পারলাম না। তো আমাদের এই প্রতিবাদটা আমরা এই আমাদের ছোট্ট চ্যানেলের মাধ্যমেই জানাতে চাই। আর হ্যাঁ, আরজিকর কাণ্ডে সারা দেশ যেভাবে প্রতিবাদী মিছিলে এগিয়ে এসেছে, আমার লাইফে তো কোনোদিন আমি এভাবে দেখিনি। তো সংশয় একটাই থেকে যায়, জাস্টিস কি মিলবে? কারণ এতদিন হয়ে গেছে, কোনো রকম মানে কিছুই বোঝাই যাচ্ছে না, কোনো প্রমাণ বা কেউ অ্যারেস্ট কিছুই বোঝাই যাচ্ছে না। আরজিকর কাণ্ড যেভাবে সারা দেশ উত্তাল হয়ে গেছে, আমাদের পাশাপাশি স্থানীয় এলাকাতে অনেক মিছিল হয়েছে, এই ভিডিওর মাধ্যমে তোমরা সেগুলো দেখতে পাবে। তো আমার একটাই কথা, এত কিছু মিছিল হচ্ছে, দেশ প্রতিবাদী হয়ে উঠছে, কিন্তু সত্যিই কি আমরা জাস্টিস পাবো? সত্যিই কি জাস্টিস পাবে সেই অভয়ার বাবা মা? এই জাস্টিসের অপেক্ষায় আমরা নজর রাখবো সংবাদ মাধ্যমের দিকে, যতটা সম্ভব প্রতিবাদ করে যাব। কারণ আজকে যদি আমরা প্রতিবাদ না করি, এই ঘটনা ভবিষ্যতে বারংবার ঘটতে থাকবে, তখন কিন্তু প্রতিবাদ করার আর জায়গা থাকবে না। কেন রীতিমতো তোমরা দেখতেই পাচ্ছ যে এই আরজিকর কাণ্ডের ঘটনার পর থেকে এই কয়েকদিনের ভেতরে এর মধ্যে কতগুলো এই ধরনের কেস হয়েছে, এতটা নির্মম না হলেও এই ধরনেরই কেস অনেকগুলোই হয়ে গেছে। তো সুতরাং আমাদের আইন ব্যবস্থা কোন জায়গায় কোন পর্যায়ে পৌঁছে গেছে তোমরা নিজেরাই বুঝতে পারছো। তো আমাদেরকে এবার নিজেদেরকে এগিয়ে আসতে হবে। তোমাদের দিদিভাই এবার কিছু বলতে চায়, একজন মেয়ে হিসাবে, একজন নারী হিসাবে সেই এই জিনিসটাতে কতটা ব্যথিত সে তার ফিলিংসটা তোমাদের সাথে শেয়ার করবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আমাদের এই ছোট্ট প্রতিবাদটুকু তোমরা ছড়িয়ে দিবে দূর দূরান্তে।
তো বন্ধুরা, তোমরা তো শুনলে তোমাদের দাদাভাইয়ের কথাবার্তা। তো যাই হোক, আরজি করের যে ঘটনাটা, সেটার ব্যাপারেই তোমাদের সাথে কিছু কথা বলবো। তো তোম তোমরা তো সবটাই জানো, খবরের মাধ্যমে বিভিন্ন এখন যে হারে সোশ্যাল মিডিয়াতে কথাগুলো ছড়িয়ে গেছে কারুরই অজানা নয়। তো যাই হোক, একটা মানুষ কতটা নির্মম হলে যে একটা মেয়ের সাথে এরকম আচরণ করতে পারে। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, তারা কি আদৌ মানুষ নাকি মানুষ রূপে কোনো একটা দানব? আমার তো মনে হয় মানুষ রূপে সত্যি দানব বা পিশাচ। না হলে ওরা যদি সত্যি মানুষ হতো তাহলে কখনোই এরকম কাজ করতেই পারতো না। যদি তোমরা আমার এই কথায় যদি সহমত থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, যেখানে দেশের কোনায় কোনায় প্রত্যেকটা মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে, সেখানে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের প্রশাসনরা কি করছে? কিছুই করছে না সেই জায়গায়। আরও তো তারা বরং ধামাচাপা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তাছাড়া যারা প্রতিবাদ করতে নামছে তাদেরকেই প্রতিবাদ থেকে তাড়ানোর চেষ্টা করছে। তাহলে তোমরা বলো, এটা কি ঠিক চলছে? তাহলে আমরা সাধারণ মানুষরা কোনো জায়গাতেই সেফ নই, না প্রশাসনের দিক থেকে, না রাস্তায়। এই যে তোমাদের এই একটু আগে বললাম না, মানুষরূপী দানব বা পিশাচ, ওদের কাছ থেকে আমরা একদমই কিন্তু নিরাপদ নই। একজন নারী হিসেবে আমি ধিক্কার জানাই আমাদের প্রশাসনকে, যারা নাকি নারী সম্মানের মূল্য দশ লক্ষ টাকা দিয়ে বিচার করে। একজন নারী হিসাবে এটাকে আমি কোনো মতেই মেনে নিতে পারবো না। আর তোমাদের কি মতামত আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। মাঝে মাঝে ভেবে শিউরে উঠি যে ওই দিন রাতে মেয়েটির সাথে কিভাবে নির্মম অত্যাচারটাই না হয়েছিল। ভগবানের কাছে প্রার্থনা করি যে এমন কষ্টের দিন যেন আর কোনো মেয়ের জীবনে না আসে। সেই সঙ্গে তার আত্মার শান্তি কামনাও করি। আর সবাই মিলে প্রতিবাদী মুখর হয়ে উঠি, যারা যারা এই নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। তো এই প্রতিবাদের ঝড় আমাদের এলাকায়ও উঠেছে, তো তার কিছু ক্লিপ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম যে ক্লিপটা সেটা হচ্ছে আমার ছোট ননদ এবং তার সহপাঠীরা সবাই মিলে রামনগরে প্রতিবাদী মিছিল করেছে। তোমরা একটু সেই ক্লিপটা আগে দেখে নাও।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমার ছোট ননদ এবং তার সহপাঠীরা সবাই মিলে কিভাবে প্রতিবাদী মিছিল করেছিল। তো এবার তোমাদের সাথে আমি শেয়ার করব দ্বিতীয় ভিডিও ক্লিপ, যেটা হচ্ছে আমার বাবার বাড়ির কাছে মানে মিরগোদায়। সেখানেও কিন্তু একটা প্রতিবাদী মিছিল হয়েছিল, সেখানেও সব পড়ুয়ারা মিলেই করেছিল। সাথে অনেকেই বয়স্ক দিদা ঠাকুমারা সবাই মিলে এসেছিল। তো তোমরা একটু সেই ভিডিও ক্লিপটাও দেখে নাও।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে কেমনভাবে আমাদের বাবার বাড়ির কাছেও প্রতিবাদী মিছিলটা হয়েছিল। তো এই প্রতিবাদের মিছিলের মাধ্যমেই কিন্তু আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। আমরা কিন্তু প্রত্যেকেই অপেক্ষা করে আছি ন্যায় বিচারের জন্য, কবে আমরা ন্যায় বিচার পাবো। আজকে এই আমার ছোট্ট চ্যানেলের মাধ্যমে তোমাদের সাথে প্রতিবাদটুকু শেয়ার করলাম। আশা করি তোমরা আমার পাশে থাকবে এবং আমার মতন তোমরাও কিন্তু ন্যায় বিচারের অপেক্ষায় থাকবে। অবশেষে ভগবানের কাছে আরও একবার ওই মেয়েটির আত্মার শান্তি কামনা করে আজকের ভিডিওটা কিন্তু এইখানেই শেষ করছি। এরপর থেকে কিন্তু আমি যেমন তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করি, তেমনটাই কিন্তু আমি ব্লগ ভিডিও নিয়ে আসব। ততক্ষণ সঙ্গে থেকো, সুস্থ থেকো। এরপর।